আমাদের পেজ SM GLAMOUR BD থেকে এত এটা তো দিলেও লাভ নেই, সেম সমস্যা। এতক্ষণ আসছি বলতে আমি এই যে ভিউ গেছে দেখছো, আমি খেয়েছি, খেয়ে তারপর রেডি হয়েছি, না খেয়ে তারপর একটু কিছুক্ষণ ফেসবুক দেখেছি, তারপরে রেডি হয়েছি, তারপরে এসেছি আপু, তাই লেট হয়েছে। ওয়ালাইকুম আসসালাম স্বপনা শাইকা আপু, তোমার সাথে গেম খেলাই শেষ করলাম 10:30 করতে হবে। হ্যালো পিচি নাইমা আপু, active, thank you so much active থাকার জন্য। সবাই জয়েন হয়ে যাও লাইভটাতে। ভিউ একদম শেষ, ভিউ আর হইব না আমি জানি, প্রতিদিন এমনই হোক, লাইভে কোনো ভিউ নেই। আচ্ছা সবাই জয়েন হয়ে যাও লাইভটাতে, লাভ লাইক অনেক দিয়ে ফেলো। আজকে হচ্ছে অফারের ড্রেস দেখাবো, আমি যেটা পরে আছি এটা আজকে অফারে দেখাবো। সরায় রাখবা, ব্রেন এই করবা না। এটা কত? আচ্ছা ফার্স্টে 650 টাকা, মানে আজকে একটাই ড্রেস আছে, এটা
ওই একটা 650 আছে।
700 দিছিলাম, 50 টাকা অফার দিছিলাম।
ও আপনার 650 হয়।
ওকে ঘুমায় আপু কল দিয়ে ওকে আপু। দেখো এটা নাকি কি সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস যাবে অনলি 650 টাকা,
আপনার 650 হয়।
প্রাইস যাবে অনলি 650 টাকা। খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস যাবে 650, ঠিক আছে? যেই আমার মনে থাকে সব প্রাইস নিয়ে এই লাইভের মধ্যে এমনি ভিউ সমস্যা হয়। এটা দাও, দেখো এটাও খুব সুন্দর। হ্যাঁ 650 বাবা, ডিজিটাল প্রিন্টের উপর, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর আসবে। প্রাইস যাবে মাত্র 650, 100+ বডি থাকবে, 100+ বডি থাকবে। প্রাইস যাবে 650 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে এই যে চিকেন কারি ড্রেস দেখাবো, অল ওভার ড্রেসটার মধ্যে চিকেন কারি করা থাকবে। হ্যাঁ পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসে চিকেন কারি করা, পুরো ড্রেস জুড়েই কিন্তু চিকেন কারির কাজ পাবা। হ্যাঁ, এদিকেও সুন্দর করে এমব্রয়ডারি ফ্লাওয়ারের ওয়ার্ক থাকবে, চারিদিকে এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক পাবা। ওড়নাটাও খুব সুন্দর যাবে, ঠিক আছে। এটা হচ্ছে অফারে যাওয়া আজকে 650 করে দিলাম, যারা নিবা অর্ডার ডান করে ফেলো, 650-তে পেয়ে যাবা টু পিসটা। দেখো 700 টাকা অফার দিব। এটা 800 টাকা মনে হয় প্রাইস ছিল, 750 কি 800 প্রাইস ছিল, এটা আজকে 700-তে পেয়ে যাবা। যারা নিবা 700-এ পেয়ে যাবা। পুরোটা চিকেন কারি করা, খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালারের মধ্যে বেস্ট একটা আউটফিট হবে, পরলে এত ভালো লাগে এটা, ঠিক আছে। এটা যারা পারচেস করবা ইনবক্স করে ফেলবা, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ওড়নাটা যেভাবে ইচ্ছা হবে ক্যারি করতে পারবা, অনেক সুন্দর একটা কালারফুল ওড়না পাচ্ছ। আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি ড্রেস নিব, রিপ্লাই দেন আপু। অ্যাড্রেস নাম্বার দিয়ে মেসেজ করে রাখবেন, নিব বলে শুধু মেসেজ করে না, অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখেন, রিপ্লাই পেয়ে যাবেন। এটার প্রাইস হবে মাত্র 700 টাকা। অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখেন, রিপ্লাই পেয়ে যাবেন, অর্ডার কনফার্মও হয়ে যাবে। নিব, নিতে চাই এরকম টাইপের কোনো মেসেজ কেউ না করে যেটা নিবেন জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন, তাহলেই হয়ে যায়। দেখো এটা ড্রেসের নিচে কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, পুরোটা ড্রেসের এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, ওড়নাটা খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। ওকে, প্রাইস যাবে মাত্র 700 টাকা। এটাও খুব সুন্দর, হ্যাঁ এটাও খুব সুন্দর, প্রাইস আসবে 700। খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা এমব্রয়ডারি করা, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, ড্রেসের নিচে চিকেন কারি কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা, ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 700 টাকা। অনেক সুন্দর ড্রেসটা। তো চিকেন কারির একটা ড্রেস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে। নর্মালি আমাদের পেজে চিকেন কারি ড্রেসের প্রাইস কিন্তু এমনিতেই হাই হয়। আমাদের পেজে এত রিজনেবলে দিই, আমাদের পেজে প্রাইস থাকে 700 থেকে 750 টাকা। হ্যাঁ, 700, 750 থেকে 800 টাকা, এটা 700 টাকায় পেয়ে যাচ্ছে, খুব সুন্দর। আর এটা 100+ বডি দিতে পারবা, এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটা 100+ বডি তোমরা হচ্ছে দিতে পারবা। আলহামদুলিল্লাহ ভালো আছে। এরকম প্যাটার্নের ড্রেসগুলো নর্মালি 100+ বডির আসে না, বাট এটা আসছে। আলহামদুলিল্লাহ ভালো আছে। দেওয়া আছে, একটা আছে আর একটা নাই। আমি তো দুইটা নিব। আপু যদি না থাকে তাহলে কিভাবে নিব? না থাকলে কিভাবে দিব বলো? যেটা নাই সেটা তো নাই, যেটা আছে সেটা কনফার্ম করো। যেটা নাই বলে দিয়েছে সেটা কি পাবা? এখন যদি স্টকই আউট থাকে তাহলে দিব কিভাবে? দেখো এটা কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, জারি সুতা নরম সুতার কম্বাইন্ড। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস যাবে মাত্র 700 টাকা। ড্রেস যদি না থাকে তাহলে তো দিতে পারবো না আপু, তাই না? দেওয়ার জন্য তো ড্রেস অবশ্যই স্টকে থাকতে হবে। তো যেটা স্টক আছে তুমি চাইলে ওইটা অর্ডার, যেটা দুই দেখো কয়বার হয়, প্রত্যেকবার ভিউটা একটু একটু বানিয়ে দিবা। দেখো এটাও খুব সুন্দর। কয়দিন আগে ভিউটা একদম বাইরে গেছিল, কোনদিন জানি লাইভে একটা রেস্ট্রিকশন দিয়ে দেয়, ওরা লাইভই করা যাবে না।
অনেক আগে একবার কিন্তু এরকম হয়েছিল নেটের জন্য। কয়েকদিন ধরে বলতেছি একবার রেস্ট্রিকশন খেলে লাইভ করতে পারবা? দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে অনলি 700 টাকা। হ্যাঁ, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা যাবে, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে 700 টাকা। ওকে, ভিউই হয় না, মানে যা ভিউ হয় এই নেটটা নিয়ে যায় সব শেষ করে দেয়। কোন দিন দিক রেস্ট্রিকশন আমি কিছু বললাম না। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে। ওড়নাটাও খুব সুন্দর যাবে, প্রাইস আসবে মাত্র 700, অনলি 700 টাকা এটা পেয়ে যাবে। এটাও খুব সুন্দর, দেখো পুরোটা ড্রেসে এমব্রয়ডারি, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক, অল ওভার ড্রেস জুড়ে কাজ। এই হচ্ছে ওড়নাটা আসবে, আসবে হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। এটার ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ফ্রন্টও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটা কি স্টিকার লাগানো কেন? স্টিকার অ্যাডজাস্ট করে দিচ্ছি। এটার প্রাইস হবে অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, অনলি 700 টাকায় পেয়ে যাবা, ঠিক আছে? এটা কিন্তু রেলসার। দাও তো ড্রেসের ক্যাটালগটা দেখাও। দেখো এটা রেলসা ব্র্যান্ডের উপর যাবে। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ক্যাটালগ করছে, ভালো ইনভেস্ট করছে ড্রেসটার। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তোমার একদম মার ইউজ করা আছে কাপড়ে, ওয়াশের পর অনেক সফট হয়ে যাবে। এইরকম কটনগুলো পরে না অনেক কমফোর্টেবল, এইরকম কটনের ড্রেস পরে অনেক কমফোর্টেবল, ঠিক আছে? এটার প্রাইস হবে মাত্র 700। এটাও দেখো কি সুন্দর, 700 টাকায় পেয়ে যাবো, অনলি 700 টাকায় এগুলো পারচেস করে নিতে পারবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটাও খুব সুন্দর, একদম কটনের উপর, প্রাইস আসবে 700 টাকা। এটাও দেখো, এটা একদম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, পুরোটা ড্রেসে, পুরোটা ড্রেস জুড়ে কাজ থাকবে। ওড়নাটাও খুব সুন্দর আসবে, প্রাইস যাবে মাত্র 700। ওকে, এটা গঙ্গার ড্রেস 700-তে পাবা, খুব সুন্দর। এটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি দেখি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা যাবে, প্রাইস আসবে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা এই সুন্দর ড্রেসটা তোমরা হচ্ছে পারচেস করে নিতে পারবে। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা টোটাল তিনটা কালার পাচ্ছি এবং তিনটা কালার খুব সুন্দর। ড্রেসটা না অনেক সুন্দর, ড্রেসটা পরে শান্তি পাওয়া সবচেয়ে বড় কথা হচ্ছে, পরে শান্তি পাওয়া যাবে, ঠিক আছে? প্রাইস যাবে অনলি 700 টাকা, 700 টাকায় পাবা। ওয়ালাইকুম আসসালাম তাইমা ফ্যাশন আপু, এটাও খুব সুন্দর। আদর আপু কি হয়েছে, অনেকদিন ধরে আসেন। দেখো এটা খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক আছে, অল ওভার ড্রেস জুড়ে কাজ থাকবে। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি 700 টাকা। কন্ট্রাস্টের ভেতর ওড়না আসবে। এটার নেকেও সুন্দর করে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট পাবা। ওড়নাটাও অনেক সুন্দর আসবে, ঠিক আছে? সুন্দর একটা ওড়না পাবা। এটার প্রাইস যাবে অনলি 700 টাকা। এটাও খুব সুন্দর, 700 টাকায় পেয়ে যাবে। এটাও খুব সুন্দর, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস যাবে only 700। Screenshot, phone number, address দিয়ে পেজে ইনবক্স আর এগুলো ডান করে ফেলতে হবে সবাইকে। এটা দেখো, এটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করে দেওয়া আছে, জারি সুতার নরম সুতার কম্বাইন দিয়ে অল ওভার ড্রেস জুড়ে কাজ পাবা। ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না পাবা, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে অনলি 700 টাকা। দেখো এটা খুব সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর করে করা। জর্জেটের ওড়না জামা দেখতে হলে আপু আজকে রেকর্ড লাইভটা দেখতে হবে, দুপুরের লাইভ, দুপুর সন্ধ্যার লাইভটা, সেটা চেক করলে পেয়ে যাবে, মানে বিকালের লাইভটা, সন্ধ্যার না, বিকালের লাইভটা চেক করলে পেয়ে যাবে। আজকে বিকেলে আমি হচ্ছে তোমাদের শিফন ওড়নার ড্রেস দেখিয়ে দিয়েছি, তো বিকালের লাইভটা দেখলে আশা করছি দেখতে পাবো। এটা খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস আসবে মাত্র 700 টাকা। পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে মাত্র 700। ওকে, দেন এটা এগুলো সব কিন্তু 100+ বডি পাচ্ছ। তো এগুলো দিয়ে তোমরা সুন্নতি ড্রেস বানিয়ে পড়তে পারবে, যে যেভাবে চাও, যেরকম মেজারমেন্টে চাও সেরকম মেজারমেন্ট দিয়ে, যেরকম স্টাইলে চাও, যেরকম প্যাটার্নে চাও সেরকম প্যাটার্নে ড্রেস বানিয়ে পড়তে পারবা। এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। ওকে, অনলি 700 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবা। দেখো সুন্দর। নেকে এরকম এমব্রয়ডারি থাকবে, ডলারের ওয়ার্ক থাকবে, নিচে লেস ওয়ার্ক থাকবে, ওড়নায় কাট ওয়ার্ক থাকবে, ওড়নায় কাজ থাকবে। এটার প্রাইসও 750 টাকা, ঠিক আছে। অ্যান্ড then এটা দেখো খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচেও সেমভাবে এমব্রয়ডারি, চিকেন কারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস যাবে মাত্র 750 টাকা। কি করতেছো দেখো, এটাও খুব সুন্দর, অল ওভার ড্রেসের সিকোয়েন্সের কাজ করে। এগুলো সব বেশিরভাগ না 100+ বডি, আর দেখবা যে সেলাররা পুরো বেশিরভাগ হচ্ছে 100+ বডি ডিমান্ড করে। 100+ বডি ড্রেসগুলো না সবার জন্য একদমই পারফেক্ট হয়, যেহেতু সবাই ওয়্যার করতে পারে। এগুলো নিতে পারো, 750 করে পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ ইমরান আপু ভালো আছি, তুমি কেমন আছো? এটাও দেখো অন্যায় কাটওয়ার্কের ভেতর যাবে, নিচে একদম সিকোয়েন্সের সুন্দর একটা লেস পাবা, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। এটা দামানের পোর্শনটা, এখানে চিকেন কারি কাজ আছে, কাটওয়ার্ক আছে, অন্যও কাজ পাবা, কাটওয়ার্ক করে দেওয়া পাবা, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া পাবা। এটার প্রাইস যাবে মাত্র 750 টাকা। ওকে, তো দেখো কি সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক, ড্রেসের নিচেও সেমভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, কাট ওয়ার্ক করা, ওড়নাটাও সুন্দর একটা কাট ওয়ার্কের ওড়না পাবা। প্রাইস যাবে মাত্র 750। এটাও দেখো পুরোটা ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক, সিকোয়েন্স এবং মেশিন দিয়ে স্টিচ, 100+ বডি, ওড়নাটা একটু সুন্দর একটা প্রিন্টের, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সাথে জামা প্যান্ট সব পিওর কটনের ভিতর যাবে, প্রাইস যাবে 750। এটাও দেখো কি সুন্দর একটা ভি নেকের মধ্যে, নেকে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র 750 টাকা। ওকে, ওড়নাটাও খুব সুন্দর আসবে, 750-এ পেয়ে যাবো। এটাও 100+ বডি, 750-এ পাবা, ঠিক আছে। খুব সুন্দর আমাদের ভি নেকের জিভা গঙ্গা, এটা মনে হয় জিভার, গঙ্গার আছে, জিভার আছে, আর হচ্ছে গিয়ে ভিভেকের আছে। এটা তিনটা ব্র্যান্ডের মধ্যে এটা আছে। এটা গঙ্গার, হচ্ছে গঙ্গা, খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র 750 টাকা। এবার তোমার পর ড্রেসটা হবে, আমার পর ড্রেসটা অ্যাভেলেবেল আছে 650 টাকা, 2 পিস চিকেন কারি একটা নাইরা স্টিচ ড্রেস। এটা বডি মেবি 44 এরকম হবে অ্যারাউন্ড। এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 750 টাকা। আমার এটার বডি 44 টু 46 এরকম বডি হয়ে যাবে, আর প্রাইস যাবে মাত্র 700 টাকা। মনে হয় 46 বডি হবে।
46 বডি হবে, প্রাইস মাত্র 750। আমার পরটা 650। হ্যাঁ, আর এই যে এখন যেটা দেখাচ্ছি এগুলো সব 750-এ পাবা। ভি নেকের এই ড্রেসগুলো, গঙ্গার আছে, জিভার আছে, হচ্ছে বিবেকের আছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো গঙ্গার, একটু আগে জিভারগুলো দেখাইছি। আচ্ছা এটা দেখো, দাও আমার কাছে দাও না। এটা দেখো, এটা হচ্ছে ভাইরাল ড্রেস। হ্যাঁ, অন্যায় কাটওয়ার্কেরটা খুব সুন্দর। ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং ডলারের কাজ করে দেওয়া আছে। অন্যায় কাটওয়ার্কের পাবা। ভাইরাল ড্রেসটা আমাদের রেগুলার প্রাইস ছিল 800 টাকা, এখন অফার প্রাইসে 750-তে পেয়ে যাচ্ছ ভাইরাল ড্রেসগুলো। ভাইরাল ড্রেস থাকে না, দেখাইলে শেষ হয়ে যায়। যতবারই আনি স্টক করতেছি দুই একটা কালার করে চলে যাচ্ছে, স্টকেও পাচ্ছি না, মানে এরকম একটা অবস্থা। তো তোমরা যারা যারা নিতে চাও ভাইরাল ড্রেস এখনই অর্ডার করে ফেলো। ভাইরাল ড্রেস যারা এখনো একটাও হলেও নাও নাই, মিস করে ফেলছো। এই ড্রেসটা আমি এরকম একটা ড্রেস দেখলে বোঝা যায় না, বাট পরার পর বানানোর পর পরার পর অনেক ভালো লাগে। 750-এ পাবা। এখন সব অন্য কাপড় দেখা। আবার হোয়াটসঅ্যাপে যেই নাম্বার দিছি ওইটাতে কল দিও, যে নাম্বারটা দিছি ওইটাতে কল দিও। হোয়াটসঅ্যাপে যে নাম্বার, পার্সেল পাঠানোর আগে কলের কথা বলতেছো, পার্সেল রিসিভ করেছি, অনেক ভালো লাগছে। আতকিয়া ফাইরুজ আপু, thank you so much আপু রিভিউ দেওয়ার জন্য। পিন করে দিই না এখন, রিভিউ না পিন করা হয় না সেরকম। দেখো এটাও খুব সুন্দর, 750-এ পেয়ে যাবা, 750-তে পেয়ে যাবা, ঠিক আছে। এটাও খুব সুন্দর, ঠিক আছে। এগুলো সব 750 করে পাবা। ড্রেসের নিচের কাজটা থাকবে কত গর্জিয়াস করে করা, ওড়নাটাতে না একদম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, দেন কাটওয়ার্কও থাকবে। প্রাইস যাবে মাত্র 750। আল্লাহ, হিসাব সইতা দিয়ে দিতেছে। দাঁড়া একটু ওয়েট করো, হ্যাঁ ওয়েট আ সেকেন্ড দাও। অ্যান্ড then এটা দেখো, এটাও খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র হচ্ছে কি 750 টাকা। ওকে, অন্যায় কাটওয়ার্কের লাইট অন্যায় কাটওয়ার্কের খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র 750 টাকা। ওকে, অন্যায় সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে অ্যান্ড কাটওয়ার্কও থাকবে। এটার প্রাইস যাবে মাত্র 750। কালার পাচ্ছি আমরা, এটা মেজেন্টা। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার পাচ্ছি, তাই না? এটার মধ্যে তিনটা কালার পাচ্ছি, তিনটা কালার। আপু হোয়াটসঅ্যাপে যে নাম্বার দিছে এটাতে করছি। আচ্ছা এটা করছি। আচ্ছা দেখো এটাও খুব সুন্দর, প্রাইস হবে মাত্র 750 টাকা। পার্সেলের জন্য যদি কল দিয়ে, পার্সেল তো পাঠিয়ে দিয়েছি, সবাই কল দিয়ে পারতেছি তো। দেখো এটা খুব সুন্দর, প্রাইস হবে মাত্র 750 টাকা।
আমি আপু আমার নাম্বার দুইটা, তাই আমি আবার নাম্বার ওইটাতে কল দিও, আমি আবার নাম্বার দিছি ওইটাতে কল দিও। দুইটা ড্রেস পার্সেল আছে। আচ্ছা আচ্ছা, মানে তোমার পার্সেলের মধ্যে ওই নাম্বারটা দিবে এটা বলতে চাচ্ছ? আচ্ছা দিয়ে রাখো, আমি চেঞ্জ করে দিব। মানে পার্সেল তো পাঠানো হয়ে গেছে, এখন তো মেমোটা চেঞ্জ করা যাবে না, ওয়েবসাইটেটা আমি চেঞ্জ করে দিব না, দিয়ে রাখো। ওড়নার মধ্যেও চিকেন কারি আছে, ড্রেসের নিচে দামানেও চিকেন কারি আছে, এমব্রয়ডারি আছে, কাটওয়ার্ক আছে, ড্রেসের ওড়নাতে ইভেন ড্রেসের ফ্রন্টের দামানের নিচে দামানের মধ্যেও তোমরা এরকম কাটওয়ার্ক পাবা। এই যে দেখো, ড্রেসেও কাটওয়ার্ক থাকবে, ওড়নাতেও কাটওয়ার্ক থাকবে, ড্রেসেও চিকেন কারি থাকবে, ওড়নাতেও চিকেন কারি থাকবে, ওড়নায়ও কাজ থাকবে, ড্রেসেও কাজ থাকবে, নিচে দামান পোর্শন। এটা প্রাইস যাবে মাত্র 750 টাকা। খুব সুন্দর ওড়নায় কাটওয়ার্কের ড্রেসগুলো অনলি 750 করে পেয়ে যাচ্ছে। এটা ওড়নায় কাটওয়ার্ক আছে, দেখো খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র 750 টাকা। মানে কিন্তু ড্রেসের নিচে কিন্তু চিকেন কারি করা, বোঝানো যাচ্ছে কিনা আমি জানি না, চিকেন কারি করা ভালোই কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা যাবে, ওড়নার মধ্যে চিকেন কারি করা আছে, ঠিক আছে। এটা কালার পাচ্ছ, কয়টা আছে কালার? গ্রিন দেখাইছি, ওই যে গ্রিনটা, ওই যে মুড়ানো দাও, ব্ল্যাক দাও, একটা 14 বার আছে। কি করো, ধরতেই দেয় না। দেখো এটাও খুব সুন্দর। হ্যাঁ, প্রাইস যাবে অনলি 750 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবা। এটা ও বাবা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর। এটা অনলি সিকোয়েন্সের কাজ, প্রাইস যাবে মাত্র 750 টাকা। এটাও দেখো, এটা প্রাইস কত? 800 নাকি 850? আচ্ছা দেখো, গলা এত জোরে জোরে যখন কথা আসতে কইতে তখন জোরে কয়। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে অনলি 800 টাকা। হ্যাঁ, অনলি 800 টাকায় পাবো। পুরোটা ড্রেসের কাজ থাকবে, ওড়নার কাজ থাকবে, প্যান্টের মধ্যে কাপড়ে বোনা ডিজাইন থাকবে, ঠিক আছে। প্রাইস যাবে 800। এটা কত জানি? আচ্ছা, এটাও 900-এ পাবা, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা কিন্তু আলাদা করা, মানে যে এক্সট্রা একটা স্টিচ দেয় না জয়েন্টের জন্য, জয়েন্টটা নাই। তো পাকিস্তানি ড্রেস এরকমই থাকে, আলগা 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 আলগা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা যাবে খুব সুন্দর, প্যান্টের সম্পূর্ণ সুতার কাজ পাবা। সো ঠিক আছে, আজকে আমাদের লাইভটা এইটুকুই। সবাইকে এটার প্রাইস 900 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবে। আজকে এইটুকু, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। আর নেট এমন সমস্যা, তাই কাটার আগেও কাটতে পারি না।